মতন ছয় বয়সের কিশোর ছেলে এবার একজন নাস্তিককে বলতে, নাস্তিক, নবী কোন দরজা দিয়ে আল্লাহর আরশে গেছে, তুই কি দরজা দেখবার চাস?
টোকা দিও তো।
নাস্তিক বলে, অবশ্যই দেখবার চাই। তাহলে আয়, কারণ দরজা দেখবার গেলে আমার কাছে আসা লাগবে।
না না, খালি ছোঁয়া দাও। চালু করো খালি ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলে, এর আগে একজন আল্লাহ দেখবার চাই কাছে গেছিল, তুমি যে হারে মারছে। তেরো বছরের বাচ্চা বলতে চায় আর হবে না, আয় কাছে আয়। একজন নাস্তিক সাহস করে যে কাছে এসে পকেট থেকে একটা ডিম বের করে ওই নাস্তিকের কানের কাছে নিয়ে গেছে। নাস্তিককে জিজ্ঞাসা করে, দেখ তো ডিমের মধ্যে কি শোনা যায়? বলে, একটা বাচ্চা চুমচুম করে শোনা যায়, উনিশ দিন পরে বাচ্চা হয়, আঠারো দিনের মাথায় এরকম ডিম নিয়ে যে ওই নাস্তিকের কানের মধ্যে ধরে বলতেছে, কি শোনা যায়? বলে, ডিমের মধ্যে বাচ্চা আছে। কয় নাই। নাস্তিক বলতেছে আছে। তেরো বছরের বাচ্চা বলতেছে নাই। নাস্তিক বলতেছে আছে। যতবার বলে আছে, কয় নাই। এই ছেলে আছে তো, তো ডিমের মধ্যে বাচ্চা কোন দিক দিয়ে ঢুকলো? তুমি বলতো তো ডিমের মধ্যে বাচ্চার সিউচু শব্দ শোনা যায়, তাহলে বাচ্চাটা কোন দিক দিয়ে ঢুকলো? নাস্তিক বলতেছে ঢুকলো কোন দিক দিয়ে জানি না, তবে বাচ্চা আছে এটা মানি। তেরো বছরের বাচ্চা বলে, পাগল, একটা মুরগির ডিমের মধ্যে বাচ্চা ঢুকতে দরজা লাগে না। নবী আল্লাহ আরশে যাবে, নাস্তিকরা দরজা খোঁজে, কিন্তু মুসলমান দরজা খোঁজে না। গরু জব করে তার নাম হলো ছুরি, আর যেখানে চামড়া ছিল তার নাম কি? এই বীরের সামনে করে চাকু দিয়ে কেউ দাঁড়াইল, সঙ্গে সঙ্গে হযরত আলীর আল্লাহর কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করে ওই চাকুর আগায় ফুঁক দিয়ে আমাদের সামনে একটা টান মারছে মাটির উপরে। টান মাইরা বলতেছে, রে কাফেরের পাতা, তুই কত বড় বাপের বেটা, আল্লাহর নবীকে হত্যা করা দূরের কথা, এই দাগটা টাঙ্গাইয়া এক ধাপ সামনে যা। তুই কত বড় বাপের বেটা, আল্লাহ নবীকে হত্যা করার জন্য রওনা দিয়েছিস, খালি এই দাগ, এই দাগটা পার হয়ে গেলে এক ধাপ। এইটাকে বলা হয় হায়দারি হাত। বলে কি হাত? ভারত আমাদের ভয় দেখায়, আমরা বলবো হ্যাঁ, তিন হাতে একটা লাঠি আর কোমরের মধ্যে খুর, লাঠি দিয়ে পাড়ে ধরবো, খুর দিয়ে গোড়া কাটবো, মারে আগা কাটা খালি কোলটা দেবো রে, খালি কোলটা দেবো। খাতনায় মুসলমান হয়ে কলমা পড়বি, ধরে কথা দেখতে না কি ভয় করতেছে? দেখেন দেখেন মুসলমান, দেখেন একটা দাগ দিয়ে বলতেছে কত বড় বাপের একটা তাক পাবো।
এমন কথা বলেছে, আমার খালি থরথর করে কাঁপতেছে। এই কথা আলী বলে নাই, ইমানের বলে বলিয়ান হয়ে মুসলমানের জবান দিয়ে আল্লাহ বানাইছে। তোর তোর কথা ঠিক কিনা? পার হ, পার হ। সমস্ত কাফেররা বলতেছে মারেন মারেন। একটা পুচকা আপনার সামনে কি কথা বলে, আপনি কেন দাঁড়ায় আছেন? মারেন মারেন। আমার যখন তরবারিটা ঘাট থেকে নামায়া আলীকে মারতে চাই, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আলী তখন তাকায় দেখে ওইটা তরবারি না, ওইটা আল্লাহ কাঠের তক্তা বানায়া দিছে। সাড়ে তিন ওজনের তরবারি আল্লাহ তক্তা বানায় দিছে, কিন্তু আলীরটা খালি ছুরি চিকচিক করে খালি ধার। উরি বাবা রে, এক লাফে তক্তার উপরে উঠবে, আমরাও এক লাফে উত্তর বলতেছি না। এই মসজিদের পক্ষ থেকে আপনাদের কাছে ব্যাগ যাবে, রুমাল যাবে, পকেট থেকে টাকাটা লাভ দেয় বার হয়ে ওই রুমালের মধ্যে ঢুকবে। পারবেন না ভাইজান? পারবেন না? ব্যাগ যাবে, রুমাল যাবে, একটা লোক টাকা দিবেন না এরকম কেউ আছেন? আল্লাহ ঘর মসজিদে দিবেন না এরকম কোন লোক আছেন? যারা দিবেন দশ পারেন, বিশ পারেন, পঞ্চাশ পারেন, একশো পারেন, যে যা পারবেন আল্লাহ রাস্তায় দান করবেন, এরকম তারা আছেন? একটু আল্লাহ হাত দেখান তো যারা দিবেন। পিছন থেকে হাত বলেন নাকি রে? হাত নামান। আচ্ছা ভাই সঙ্গে গান করার আগে এই এই একটু একটু দেরি করেন, একটু দেরি করেন। আচ্ছা, দান বাক্স মসজিদে জমার দিন আপনাকে সামনে দিয়ে যায় যায় পকেটে কিন্তু আপনি খেয়াল করেন, পাঁচশো টাকার নোট আছে, দুইশো টাকার নোট আছে, একশো টাকার নোট আছে রে, কিন্তু দশ টাকা নাই। দশ টাকা যেই নাই, শয়তান কি করে? যেই ঠেলা মারছে শয়তান বিজয় হতাম রে, তো টাকা টাকা কাম হলো না রে, তুই জান্নাতে যার পারলি না। আপনারা বলেন তো, আল্লাহ বলেছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমার পকেটে যেইটা সবচাইতে বড় নোট, ওইটাই আমি আল্লাহর পছন্দ। এখন তুমি ছোট দিবে না বড় দিবে সেটা তোমার ইমান বলবে। কারণ যে টাকা আপনারা আজকে দান করবেন, এই টাকা দুনিয়ার কোনো ব্যাংকে যাবে না, এই টাকা আপনাদের নামে আল্লাহ জান্নাতের ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দেবে। এখন কোনটা দিবেন? সেটা সেটা যেটা চা আলা দেয়নি, পান আলা ধরেনি, ওইটা দিবেন ব্যাগের মধ্যে?
আপনার চিন্তা করে এখন আপনারা থাকতেন, এখন ব্যাগটা ওঠেন, এখন ওঠেন, মাত্র পাঁচ মিনিট আদায় হবে, তারপর আবার আলোচনা ফিরে আসবো। ব্যাগের মধ্যে দিয়ে দেন, সবাই দিয়ে দেন। এই ফাঁকে যারা এখনো দান করেননি, মসজিদ কমিটির মধ্যে আছেন, মসজিদের হিতাকাঙ্ক্ষী, মসজিদের ভালোবাসার মানুষ, তাদেরকে আমি বলবো তারা আল্লাহ হস্তে এখন আর দেরি করেন না। ঘড়ির দিকে তাকায় দেখেন কাটায় কাটায় বারোটা বাজা গেছে, আদায় আমি শুরু করলাম। এখন আসেন ভাইজান, এই মসজিদ কমিটির যারা আছেন, মসজিদের হিতাকাঙ্ক্ষী আছেন, ইমামের জন্য আপনার ঘর বানাবেন, ইমামকে বাসস্থান বানাই দিবেন, এই নিয়তে আল্লাহর পাগল বান্দারা আল্লাহর হস্তে দান করবেন। দিয়ে দেন, যারা নগদ না পারবেন বাকি দেন, অসুবিধা নেই, পরে আপনি দিয়ে দিবেন। যদি নগদ না থাকে লিখে দেন। আপনি বাম হাতে দেখেন, আচ্ছা ঠিক আছে, ওটা কি দেখলেন? দ্বিতীয়টা নাকি বলতে মাশাআল্লাহ মাশাআল্লাহ। মসজিদে উঠা বসা করে গেলে এখন আপনার শুনবার হাত তুললেন, এখন না শুনে যদি উঠে যান তাহলে কথার সাথে কাজে মিল হলো না, টাটকা বোনা হয়ে গেল। কি বিপদ রে বাবা! যাই উঠতেছে ওই জায়গাটা আপনি পিছন থেকে আসে, সামনে বসেন তো, সামনে বসেন। বিশাল ধানের পালা থেকে আপনি ভুল করবেন, অনেক চিটা পাতান আছে, আছে না নাই? সব কি ধান একই ভাবে তো ভাই? যাচাই করবে গেলে বাতাস দেন, বাতাস দিলে দেখবেন ধানগুলো সবই থাকবে, পাতানগুলো সব উড়ে যাবে। আদায় করা হলো বাতাস দেওয়ার মতো, বাতাস শুরু হয়ে গেছে, চিটা পাতা উঠে উঠে চলে যাচ্ছে। মনে করতেছেন আমার দান না হলে মসজিদ হবি না? এই দেখেন একজনে আল্লাহর বান্দা কত দিতে, লিল্লাহে তাকবীর। হানির মেয়ে মানুষ আরে মৃত ফণির জন্য, বাবার জন্য একজন মা টপিক পঞ্চাশ হাজার টাকা দান করেছে, নগদ হলো বিশ হাজার, বাকি তিরিশ হাজার করে বলেন মারহাবা। আচ্ছা, আপনাদের মসজিদে কি মেয়ে মানুষ নামাজ পড়ে? পড়ে না। তারপরে দেখেন মেয়ে মানুষের সর্বপ্রথম বিশাল দান করলো পঞ্চাশ হাজার টাকা। আমি তো এখন পর্যন্ত পঞ্চাশ হাজার দান করার কোন লোক পাইনি। হ্যাঁ, কোনো মরদ মানুষ এখনো পঞ্চাশ হাজার দেয়নি, দিছে? দেয়নি, মেয়ে ফার্স্ট হলো। খলিলুর রহমান মাস্টার সাহেব পাঁচ হাজার টাকা নগদে করছে দান, আল্লাহ তার দানকে কবুল করে জান্নাত ঘরের মালিক বানায় দেন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। কবুল করো, কবুল করো মোদের কামনা, দানকারীকে দিবেন জান্নাত, আল্লাহ নিরাশ করবেন না। ভাইজান যারা দেননি তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, বাকি ওয়াজ শোনায় আবার মনে করবে, তাড়াতাড়ি দেন, যারা দেননি দেরি করা চলবে না তো, এত রাত হলে আবার দেরি হয়।
মোহাম্মদ সোলাইমান আলী মিন্টু মসজিদের এক এক সারি টাইলস দিবে। মসজিদের টাইলস এখন হয়নি। ও আচ্ছা, মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। টাইলসের যে মান দেখলাম খুবই ভালো টাইলস, এক সারি টাইলস দিতে কিন্তু অনেক টাকাই লাগবে। তারপরেও সোলাইমান আলী মিন্টু মসজিদের এক সারি টাইলস দিবে। তার মরহুম মাওলানা মা ও খালার জন্য দোয়া চেয়েছেন, মা এবং খালার জন্য দোয়া চায়। আল্লাহ মা খালার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এটা সব কথা মারা দিতে পারে। মাশাআল্লাহ। মসজিদ কমিটির সেক্রেটারি কি নাম? আব্দুল ওয়াদুদ সাহেব। কত দিয়েছে তিনি? দশ হাজার টাকা চকচকা নতুন করে বলেন মারহাবা। দশ হাজার টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা করে আল্লাহুম্মা আমিন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব দশ হাজার ধরে বলেন মারহাবা। নগদে পাঁচ হাজার, বাকি পাঁচ হাজার আল্লাহ তার দানকে কবুল করেন। বাপ মার জন্য দোয়া চাই, আমরা সবাই প্রাণ খুলে দোয়া করি। আমার বাপ জানে বাপ মার কবরকে আল্লাহ যেন জান্নাত বানায়, ধরে বলেন আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। বাবা কান্দে, মা কান্দে, কবরেতে শুয়া দেখলি না রে দরদের বেটা একবার আসিয়া। সবাই দান করেন। এখানে মনে হয় শেষে কবর নাই, তাই না? কবর করেন না। এলাকার যত মাহফিল করি কবর ছাড়া হয় না, সেই জন্য দুই একজন ওঠা বসা করতেছে, তবর নাই, তবর ছাড়া এত রাত ধরে মাহফিল হয়। প্রবাসী রায়হান আলী পাঁচ হাজার টাকা দান করবে, আল্লাহ তার দানকে কবুল করেন। আপনি কত দেবেন? আগে দিতেন। কি নাম আপনার? আব্দুল সালাম মসজিদ কমিটির সভাপতি সাহেব বিশ হাজার টাকা করে দেন। মারহাবা। আচ্ছা, এক লাইন টাইলসের দাম কি বিশ হাজার বেশি হবে? তাহলে এক লাইন টাইলস, মাশাআল্লাহ, তার দুই লাইন হয়ে গেল, এক লাইন থাকে। এটা কেমন লাগে? তিন লাইন টাইলস হলে পরে গোটা হয়ে যায় দোতলা। তাহলে আমার আব্দুল সালাম উনি এক লাইন টাইলস দিল, ওই বিশ হাজার বাদ দিয়ে আপনি চব্বিশ হাজার লেখেন, পঁচিশই লেখেন তো, পঁচিশ হাজার লেখেন। এক লাইন টাইলস ধরে দেন, মারহাবা। আপনজন যারা কবরে গেছে ওই দানের ওসিলায় আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। এবছর মসজিদের নতুন সেক্রেটারি হবে, নতুন সেক্রেটারি কোথায়? নতুন সেক্রেটারি টাকা নেন তো ফেরত দেন, টাকা ফেরত দিয়ে এক লাইন টাইট দেওয়া লাগে, কি করবো? আলহামদুলিল্লাহ, ফেরত দিবি না। লিল্লাহি তাকবীর।
সাহেব এক লাইন টাইট করে মারহাবা, গোটা দুনিয়া ধ্বংস হবে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফটকা দিলে কিন্তু মসজিদ মাদ্রাসা ধ্বংস হবে না, এগুলো সব আসমানে উঠতে থাকবে। এক সময় আল্লাহ তাআলার কাছে মসজিদ মাদ্রাসা ফরিয়াদ করবো, আল্লাহ আমাদের উপায় কি? আল্লাহ বলে তোমাদের আমি ধ্বংস করবো না, আমি জান্নাতের মধ্যে সিনারি বানাই দিব। ধরে সুবহানাল্লাহ। মসজিদের মধ্যে মক্কা মদিনার ছবি থাকে না, এই মসজিদের ছবি জান্নাতের মধ্যে আল্লাহ দিবে। মসজিদকে ঢোকো না, আল্লাহকে কেন ঢুকছে না? আমাদের যারা তৈরি করলো তাদেরকে ছাড়া এই যারা দান করতেছে তাদেরকে নিয়ে আবার মসজিদ একসাথে জান্নাতে যাবে। জোরে গান সুবহানাল্লাহ। সৌদি প্রবাসী সেক্রেটারি সাহেবের দুই ভাই জাহাঙ্গীর আলম আর মান্নান দুইজন মিলে কত দিয়েছে? পাঁচ পাঁচ দশ হাজার টাকা। মাশাআল্লাহ। যেখানেই থাক আল্লাহ ভালো রাখুক, কামাই যেন আরো বরকত হয়, শরীর যেন সুস্থ থাকে। ধরে গান আমিন। প্রবাস থেকে দান করেছে দশ হাজার টাকা, পাঁচ পাঁচ দশ, আল্লাহ দানকে কবুল করেন। কি নাম? মানিক মেয়ের নিয়তে পাঁচ হাজার না পাঁচশো পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। কেউ ভাই ব্যাগত যে আদায় করলেন সেটা শেষ করছেন? মায়েদের মধ্যে কি ব্যাগ আছে নাকি? ব্যাগ ট্যাগ? আচ্ছা ঠিক আছে। অনেকে সে নাম কর না, দুই একটা নাম কর। এই দেখেন দেখেন এটা দিয়ে এটা কি হয়ে গেছে নাকি? আগে কি বক্তা বলে গেছে, আগে বক্তা বলছে নাকি? রাকিবুর রহমান আপেল নগদ বিশ হাজার টাকা ধরে বলেন মারহাবা। আসলাম মিয়া, ডক্টর আসলাম মিয়া, এগুলো তো আব্দুর রশিদ বললো তো, একই কবর কয়বার সওয়াল করা হচ্ছে রে? এরা এরা বাকি আছে নাকি? আরিফুল ইসলাম পাঁচ হাজার টাকা দান করবে। আরিফুলের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নিগাশা করা, আল্লাহুম্মা আমিন। আব্দুল আলিম পাঁচ হাজার টাকা দান করবে, আব্দুল আলিমের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এক ঘন্টা বসে করেন, এই আবার শেষ। কষ্ট শোনেন ভাই, ওয়াজগুলো শুনে না কি করবেন? হ্যাঁ, একটু কষ্ট হলে কি করবেন? একটু ওটা বসে করেন না। মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস, শয়তান হয়তো আপনাকে ধোঁকা দিতে পারে যে ওয়াজ শোনা কি করবো রে, ফজর যদি না পড়িস। আজকে আপনারা ফজর পড়বেন ইনশাআল্লাহ, দেখবেন যারা ফজর পড়েন আজকে তাদের এই ওয়াজ শোনার কারণে ফজর নষ্ট হবে না। আজকে যে আরামের ঘুম হবে একটা দোয়া করে দেবে ইনশাআল্লাহ। দুই ঘন্টার মধ্যে ছয় ঘন্টার শান্তি দেওয়ার মালিককে। অনেক লোক ঘুম থেকে উঠে কয় আমার ঘুমই হয়নি, কেন এত ঘুম পাড়লি না কেটে? ভাই খালি দৌড়াদৌড়ি করছি রে, কখন কে ধাবড়ায় দৌড়াদৌড়ি করছে। আরামের ঘুম মানে দুই ঘন্টা দৌড়াদৌড়ি করা লাগবে না, খালি আরামসে ঘুম পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ডাক্তার নুরুল ইসলাম কোন জায়গাতে আছে? ওটা বোধ সেরকম এখানে ডাক্তার নুরুল ইসলাম আছে, পরে নেবেন অসুবিধা। যারা দিচ্ছে না তাদেরকে ধরলে মসজিদ এত সুন্দর হবে, দান না করলে হয়। অবশ্যই দানকারী লোক আছে ইনশাআল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তেরো বছর ছয় বয়সের কিশোর ছেলে এবার একজন নাস্তিককে বলতে, নাস্তিক, নবী কোন দরজা দিয়ে আল্লাহর আরশে গেছে, তুই কি দরজা দেখবার চাস? নাস্তিক বলে অবশ্যই দেখবার চাই। তাহলে আয়, কারণ দরজা দেখবার গেলে আমার কাছে আসা লাগবে। বলে এর আগে একজন আল্লাহ দেখবার চাই কাছে গেছিল, তুমি জিহারে মারছে। তেরো বছরের বাচ্চা বলতে চায় আর হবে না, আয় কাছে আয়। একজন নাস্তিক সাহস করে যে কাছে আইসে, পকেট থেকে একটা ডিম বের করে ওই নাস্তিকের কানের কাছে নিয়ে গেছে। নাস্তিককে জিজ্ঞাসা করে, দেখ তো ডিমের মধ্যে কি শোনা যায়? বলে একটা বাচ্চা চুমচুম করে শোনা যায়। উনিশ দিন পরে বাচ্চা হয়, আঠারো দিনের মাথায় এরকম ডিম নিয়ে যে ওই নাস্তিকের কানের মধ্যে ধরে বলতেছে কি শোনা যায়? বলে ডিমের মধ্যে বাচ্চা আছে, তাই নাই? নাস্তিক বলতেছে আছে। তেরো বছরের বাচ্চা বলতেছে নাই। নাস্তিক বলতেছে আছে। ছোট বড় বলে আছে, কই নাই? এই ছেলে আছে তো। তো ডিমের মধ্যে বাচ্চা কোন দিক দিয়ে ঢুকলো? তুমি বলতেছো ডিমের মধ্যে বাচ্চার সিউজু শব্দ শোনা যায়, তাহলে বাচ্চাটা কোন দিক দিয়ে ঢুকলো? নাস্তিক বলতেছে ঢুকলো কোন দিক দিয়ে জানি না, তবে বাচ্চা আছে এটা মানি। তেরো বছরের বাচ্চা বলে পাগল, একটা মুরগির ডিমের মধ্যে বাচ্চা ঢুকতে দরজা লাগে না। নবী আল্লাহ আরশে যাবে, নাস্তিকরা দরজা খোঁজে, কিন্তু মুসলমান দরজা খোঁজে না। এ নাস্তিকেরা, তোমরা প্রশ্ন করেছো আল্লাহ কোন দিক হয়ে বসে আছে, আল্লাহ ঘরটা কেমন যদি জানতে চাও তাহলে আসো। যে কাছে আইছে তখন একটা বাতি ধরে বলতেছে, বলতো এই বাতির আলো কোন দিক হয়ে আছে? এই বাতির আলো কোন দিকে যায়? বলে বাতির আলো সর্বদিকে যায়। সঙ্গে সঙ্গে ছেলেটা কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করলেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আল্লাহ হচ্ছে আসমান জমিনের আলো। আল্লাহর ঢকটা কেমন? আল্লাহ হচ্ছেন আসমান জমিনের আলো। এক বাতি দিয়ে দুইটা প্রশ্নের উত্তর হইয়া গেল। বলেন সুবহানাল্লাহ।
এখন বাজার রে, হযরত আলী যেই মাত্র তক্তা দেখতে পাইছে, আপনারা বলেন তরবারি যদি তক্তা দেখতে পায় তার অন্তরের কোনো ভয় থাকে? আল্লাহর নাম নিয়ে লাফ দিয়ে উঠে তক্তার উপরে দাঁড়াইয়া ওই সাতাশ ইঞ্চি তরবারি বিসমিল্লাহ বলে যেই মাত্র ঘাড়ে ঠেকাইছে, সঙ্গে সঙ্গে দেহ একদিকে মাথা একদিকে পড়ে যায়। আল্লাহর নবী এসে বলতে, আলী, আলী রে, খবর কি? আমি বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আমি মারি নাই। হুজুর আল্লাহ শপথ করে বলতেছে আমি মারি নাই, খালি ভালো ঠেকাছি। রাসূল এভাবে আঙ্গুল তুলে বলে, চুপ চুপ, খালি আমি শুনছি, এখন কেউ সমস্যা এই কথার কাউরে বসে না হুজুর কেন? এই চুপ, তুই মারিস নি কথা কয় বল না হুজুর, আমি তো মারিনি, খালি বিসমিল্লাহ করে ঠেকাচ্ছি, ঠেকাতেই দুই টুকরা হয়ে গেল। আল্লাহ রাসূল বলেন আজকে বলবো না, একদিন তোকে বলবো, যা। কামুস দুর্গের দরজা হ্যাঁচকা টান মারছে, যে দরজা খুলতে একশো জন লোক লাগে, লাগাতেও একশো জন লোক লাগে, ধরে কোন সুবহানাল্লাহ। সেই দরজা হ্যাঁচকা টান মারছে, দরজা খুলে হাতের উপরে। কাফেররা দেখে গেলে মানুষ নাকি, দরজা ঢাল বানাতে ঢাল ঢাল দেখে সমস্ত কাফের যুদ্ধের ময়দান ছেড়ে দৌড়। সমস্ত কাফের যখন দৌড়ায়, সাহাবীরা নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আলীর কারণে আমরা যুদ্ধে জয়লাভ করলাম। আলী দেখতেছে সবাই যখন দৌড় মারছে, কি করবে, দরজাতে মারছে, আশি গজ দূরে গিয়ে পড়ছে। হুজুর, আলীর কারণে আজকে মুসলমানের বিজয় হলো। নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, কারণ কোন মানুষের কারণে বিজয় হয় না, ছাত্র জনতার কারণে বাংলার বিজয় হয়নি, বিজয় দিয়েছে আমার আল্লাহ। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। কেউ যদি বলে ছাত্র জনতার জীবন দেওয়ার কারণে বিজয় হয়েছে, এ বলা ভুল। কি মনে করতেছে? প্রত্যেকটা বিজয় আসে সাহায্য কার? জোরে বলেন। কিছুক্ষণ পরে হযরত আলী নবীর সামনে, নবী বলেন, আলী খবর কি? হুজুর এতক্ষণ খবর পাননি? কি খবর? এক টান মারছে হুজুর, দরজা খুলে হাতত যাচ্ছে, ভয় সব চলে। ওরা দৌড়ে গেলে দরজা কি করবো, হাততে মারছি, আশি গজ দূরে গিয়ে পড়ছে। রাসূল বলে, আলী সত্যি বিশ্বাস দিতে না হয় চলে চলে দেখাচ্ছি। আল্লাহ নবী আলীর সাথে সাথে দরজা করে ওই যে ওইদিকে যা।
হযরত আলী দরজার কাছে যায়, শরীরের সমস্ত শক্তি দিয়ে দরজা উঠাবার চায়, কিন্তু নিজেই নড়ে, দরজা নড়ে না। আল্লাহ বলে, আলী রে খবর কি? হুজুর হ্যাঁচকা টান মারলেন, ঢাল হলো, ফেলে দিলাম, আশি গজ দূরে পড়লো, এখন আমি লড়ি, দরজা লড়ে না। আল্লাহ রাসূল কয়, আলী তোমাকে বলেছিলাম না, চুপ, তুমি মারোনি, এ কথা আমার কাছে বলছিলাম, আমি বলছি চুপ, এ কথা কাউরি করবো না। আজকে দুমন ফাঁস হয়ে গেল। আলী, আল্লাহর রাস্তায় কেউ যখন বাতিলের বিরুদ্ধে লড়াই করে, সে তখন একলা থাকে না আলী, তার সঙ্গে আবার আল্লাহ থাকে। তুমি যখন আল্লাহর সামনে লড়াই করেছো তখন তুমি একলা ছিল না, তোমার সঙ্গে আল্লাহ ছিল। তরবারিকে আল্লাহ তক্তা বানাই দিছে, আর ওই সাতাশি ফুট তরবারি তো ঘাড়ত লাগাতা, বাদ বাকি কাম আল্লাহ করছে। আজকে যখন তুমি দরজা হাতটা টান দিলে তখন তুমি আল্লাহর জন্য যুদ্ধ করতেছিলে, কিন্তু তোমার হাত একটা ছিল না, আল্লাহর পাওয়ার ছিল তোমার হাতে। দরজা যখন ফেলে দিয়েছ তখন তোমার একলা হাত ছিল না, আল্লাহর শক্তি ছিল বলে আশি গজ দূরে গিয়ে পড়ছে। কিন্তু এখন আমি তুমি যে একলা হয়ে গেছো, তোমার সাথে আল্লাহ নেই। ভারত বলেন, আমেরিকা বলেন, আর যাই বলেন, মুসলমানের বিরুদ্ধে যখন লাগবে মুসলমান একলা লড়বে না, মুসলমানের সাথে আবার আল্লাহ থাকবে। ধরে কোন ঠিক কিনা ভাইজান? মুসলমান কোন পরোয়া করবে না, সামনে যাবে, পিছনে যাবে, যেখানে যাবে সব জায়গায় তাদের সাথে কে থাকবে? অহুয়া মাকুম আইনামা কুনতুম। চারটা বিষয় নিয়ে কথা বলতেছিলাম। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর কুরবানি, তিন নম্বর বেঁচে থাকা, চার নম্বর মরে যাওয়া, সবই হচ্ছে আমার আল্লাহর জন্যে। ধরে বলেন কার জন্যে? আমরা নামাজ পড়বো কার জন্যে? কুরবানি করবো কার জন্যে? কুরবানি মানে গরু কুরবানি না, এটা মসজিদের জন্য যেটা দিলেন এটা একটা কুরবানি। কেউ দিবার পারলো, কেউ পারলো না, অনেকে টাকা পয়সা হতো পারলো না, এটাই হলো কুরবানি। ত্যাগ করা, দান করা মানে কি? ত্যাগ করে দিল। সারা জীবনে কামাই করে আমি কি করছি, আমার ভাই গেছে ত্যাগ করে দিয়েছে মসজিদ মাদ্রাসা এতিমখানা। এবার সাইদি হুজুরের নামে একটা কনফারেন্স হল করলাম, এই ভিডিও বানিয়ে জানে কি সব ত্যাগ। ত্যাগ করেন, কুরবানি করেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত কুরবানি করে দিবে, যাক আমার তো জান্নাত দিয়ে দিবেন। এই জন্য রাসূল বলেছে তো আল্লাহর ঘরের জন্য দেয়, আল্লাহ তাকে দুনিয়াতে দেয় না, জান্নাত একটা ঘর দিয়ে দেয়। যারাই দান করলেন জান্নাতের মধ্যে একটা ঘর বরাদ্দ পেয়ে গেলেন, যারা করেন নাই করবেন, অসুবিধা নেই। আপনি যদি বড় না দেওয়ার পারেন, ব্যাগের মধ্যে তো দিচ্ছেন, দেননি ভাইজান, সবাই দেননি। আল্লাহ সকলের দানকে কুরবানির মধ্যে কবুল করুক, সকলে বলে আমি। আমরা বাঁচা থাকবো কার জন্যে, আবার মরবো কার জন্যে? আল্লাহ বাঁচা থাকা আল্লাহর জন্য কবুল করুক, মরে যাওয়া আল্লাহর জন্য যেন কবুল করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। মোনাজাতের পরে আমার লেখা একটা বই আছে, আর মাদ্রাসার জন্য, এতিমদের জন্য একটা বই লিখছি আমি, মাত্র পঞ্চাশ টাকা হাদিয়া। এটা বইয়ের দাম না, এই পঞ্চাশ টাকা আমার এতিমদেরকে দান করার সওয়াব পাবে, বিনিময়ে একটা বই পাবে, আর পঞ্চাশ টাকার বিনিময়ে একটা বই পাবেন, মাদ্রাসায় পঞ্চাশ টাকা দান করার সওয়াব পাবেন। যারা নেবেন মোনাজাতের পরে হবে ইনশাআল্লাহ। এমনি তো দান করছি ওটা, তারপরে ব্যাগের মধ্যে আবার এগারো হাজার নশো টাকা আমার মায়েরা দান করছে। মায়েদের এই বিশাল দানকে আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। মায়েরা মসজিদে আসে না, তারপর পঞ্চাশ হাজার টাকার মা দিচ্ছে সর্বপ্রথম টফি, টফি নাকি টফি। আর এক মা মসজিদের ইমামদের জায়গা বাসা করার জন্য জায়গাই দিয়ে দিচ্ছে। এ জায়গা কি বাসার ধারে? কথা কন না কেন, কোন ধারে? রাস্তার ধারে জায়গার দাম কম না বেশি? এই কুরবানি, এই কুরবানি মরদ মানুষ করতে পারেনি, করেছে একজন নারী। সর্বোত্তম কুরবানি করেছে মা খাদিজাতুল কুবরা। আমি মার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা মা খাদিজার সঙ্গে তাকে জান্নাত দেয়। জোরে কোন আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ তাআলা, কঠিন শীতের ভিতরে আরবের বাড়ি ঘরকে বাদ দিয়া ল্যাপটপের মহব্বত কলিজা থেকে বের করে এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিস আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানে হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্য, নাজাতের জন্য, জান্নাতের জন্য কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করেন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারক আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়ায়ে কেরাম, আসহাবে কেরাম, তাবিঈন কেরাম, তাবা তাবিঈন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ করে হাদিয়া কবুল করো। আল্লাহ তোমার ঘর মসজিদকে সুন্দর করতে গিয়া হাজার হাজার টাকা দান করেছে আল্লাহ, তোমার ঘর মসজিদকে ভালোবেসে আজকে নগদে বাকিতে এমনকি গামছা রুমালের মধ্যেও যারা দান করলো, আল্লাহ সব দানগুলোকে জান্নাতের বিনিময় হিসাবে কবুল করে নাও। আল্লাহ আমার মা বোনেরা মসজিদে নামাজ পড়তে পারবে না, তারপরে মসজিদকে বিশ্বাস করে ভালোবেসে দান করলো, আমার মায়েদের দানকে কবুল করে মা খাদিজার সঙ্গে তাদের জান্নাত দিও। আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে জনম দুঃখিনী মা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মসজিদে যিনি সভাপতি ছিলেন তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ গো, আমাদের আপনজন যাদের কবরে গেছে কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে কবরবাসীদের মাফ করে দাও। এই গোবর্ধনপুর গ্রামকে আল্লাহ তুমি কবুল করে নাও, মসজিদকে কবুল করে নাও। এই গ্রামের সমস্ত যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দাও। আল্লাহ আমার মা বোনদেরকে আবেদা সালে পর্দানিশি কবুল করে মা ফাতেমার চরিত্র দিও। আমি অসুস্থ, আমার মতো যারা অসুস্থ হাত তুলেছে আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করো।
ভিডিও ঠিক আছে না?
এই মসজিদ কমিটির সভাপতি, মসজিদ কমিটির সহসভাপতি, মসজিদ কমিটির সেক্রেটারি, সহ সেক্রেটারি, কেশিয়ার সদস্য, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুসল্লি, আল্লাহ সকলকে জান্নাতি কবুল করো। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো।
ভিডিও হয়ে যাচ্ছে, ভিডিও কয়েকটা একটা একটা করে সমস্যা ফোন ক্যামেরা ভালোই তো।
প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ যারা সুধীজন, আল্লাহ সকলকে তুমি কবুল করো।
আচ্ছা, কোন জিনিসটা দেখো, এখন অবস্থা করতে হবে, আমি সব দেখাচ্ছি।
আমার সামনে বসে আমিন আমিন হাত তুলে যারা করতেছে আল্লাহ তাদের সকলকে তুমি মাফ করে দাও। কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি, এই দুই হাত দিয়ে কত কবরে আমরা মাটি দিয়েছি। একদিন আমরা সবাই মরে যাব। যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে দুনিয়া থেকে বিদায় নেওয়ার কালে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা বই নেবেন স্টেজে আসলে বই পাবেন, পঞ্চাশ টাকার বিনিময়ে সুন্নাতের বাগান বই নিয়ে যাবেন।